আচ্ছা মুরব্বী, আপনার আপনাদের কাছে যে এখানে যে রাজা হাঁসগুলো, চীন হাঁসগুলো আছে, এই হাঁসগুলো আপনারা এখানে কিভাবে বিক্রি করতেছেন?
হাঁসগুলো মনে করো পিস হিসাবে, কেজি হিসাবে, কেজি আধা ছশো পঞ্চাশ টাকা, চীনা ছশো টাকা কেজি।
এই যে কি কেজি?
আবার পিসে বেচা পিস মনে করেন দুই হাজার বাইশশো, পনেরোশো, ষোলোশো, সাইজ
কেজি আচ্ছা, পিস কত করে? পিস কত করে এই এই রাজা হাঁস?
দুই হাজার বাইশশো এরকম, হম আঠারোশো।
দুই হাজার বাইশশো। আর আর চীন হাঁস?
চীনা এরকম সতেরোশো, আঠারোশো, দুই হাজার।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
মুরব্বী? আজকে হাঁসের বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনে কম।
এখন তো শীতকাল চলে এসেছে।
হ্যাঁ, বেচা কিনে কম বলতে ওই যে মার্কেটের সামনে সবাই মহিলা কাঁচা ভালো লাগে, এক নম্বর দুই নম্বরে গেটের সামনে তো ফুটপাতে মুখ মুখ বন্ধ করে হাঁসের দোকান লাগাইছে, তার কারণে
আচ্ছা, এখন বাজারে এখন বাজারে এই রাজহাঁস চীন হাঁসগুলোর চাহিদা কিরকম আছে?
রাধার চাহিদা কম, বেচা রাধার চলো কম, দাম বেশি, এই জন্য চলো কম।
দাম বেশি।
আর ফাতিয়ে একটু চলে চলে তো ফাতিয়ে বেচা কিনে নেই, ও গেটে দোকান ভালো লাগাইছে তো কাস্টমার ভিতরে ঢুকে না, এনতে লই যায়।
আচ্ছা
ঠিক আছে, রাস্তায় তো যদি বাইরে ফুটপাতের দোকানটা না লাগাইছো তাহলে আইতো, মুখ বন্ধ করে দিয়ে এরা দোকান লাগাইছে রাস্তার মাঝে, মুখে মুখ প্রথম করলেই বন্ধ করে দিই, কাস্টমার ভিতরে আইয়ে না, কাস্টমার এখানে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে যে এখানে দেখা যাচ্ছে বড় বড় যে আমাদের দেশি
মনে করেন আমার কথা মনে আমলিগে
এই হাঁসগুলো কোন জায়গা থেকে আনা? এই পাতি হাঁসগুলো
এগুলো মনে করেন ইয়ে দেখাই,
কোন জায়গা থেকে?
এই পাবনা, বগুড়া,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতে?
এগুলো সাড়ে পাঁচশো টাকা পিস।
সাড়ে পাঁচশো টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, আর এই পুরুষ হাঁসগুলোর চাহিদা কিরকম আছে?
আছে মোটামুটি অনেকের, অন্তত সিজন বেচা যেভাবে বেচা কিনে হবার কথা এভাবে বেচা কিনি হইতেছে না
এ আচ্ছা, আর এই যে নিচে যেগুলো আছে এগুলো?
মারার কথা। এগুলা এগুলা ছশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ও ছশো পঞ্চাশ টাকা পিস।
এটি ছয়শো পঞ্চাশ টাকা করে পিস। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে নিচে যেগুলো আছে এগুলো কত করে? এই নিচেরটা?
এগুলা সাড়ে ছশো টাকা পিস।
হ্যাঁ, এটি কত করে হাঁস এগুলা পিস?
কটা নেবেন?
এটি সাড়ে পাঁচশো টাকা করে।
ও
আচ্ছা, আর নিচের নিচেরটি ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, এগুলো মহিলা আসবো না দেড় কেজি।
আচ্ছা,
এগুলো বেলজিয়াম, বেলজিয়াম
বেলজিয়াম আজকে কত করে বিক্রি হচ্ছে কেজি এগুলা?
এটা লাভ চারশো টাকা কেজি, কেজি চারশো।
এ কেজি চারশো। এগুলো চাহিদা কিরকম আছে? উপরে যে এই হাঁস বেলজিয়াম হাঁসগুলোর চাহিদা কিরকম?
হ্যাঁ আছে মোটামুটি, মোটামুটি।
এগুলো কত করে?
এগুলা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। আর নিচেরটি?
আজ আজ এডি এডি একদম।